Choto Sona Masjid বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ, যা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত। ৫০০ বছরের ইতিহাসের সাক্ষী এই মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মাণ হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। মধ্যযুগের সুলতানি আমলের গৌড়নগরীর এক ঐতিহাসিক স্থাপনা এই ছোট সোনা মসজিদ। মসজিদটিকে বলা হতো গৌড়ের রত্ন। মসজিদের বাইরের দিকে সোনালী রঙের আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লেই তা সোনার মতো ঝলমল করে উঠত। এজন্যই এর নাম হয়ে যায় সোনা মসজিদ। তবে অযত্নে আর অবহেলায় সোনা মসজিদের এই সোনালী রং এখন আর নেই। মধ্যযুগে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে ১৪৯৩ থেকে ১৫১৯ সালে নির্মিত হয় সোনা মসজিদ। নির্মাতা হিসেবে ওয়ালি মোহাম্মদের নাম পাওয়া যায়। মসজিদের মাঝের দরজার উপর প্রাপ্ত এক শিলালিপি থেকে এ তথ্য জানা যায়। তবে লিপির তারিখের অংশটুকু ভেঙে যাওয়ার কারণে নির্মাণকাল জানা যায়নি। এটি কোতোয়ালি দরজা থেকে মাত্র ৫ কিলোমিটার দক্ষিণে। মসজিদটি মুসলিম স্থাপত্যের অন্যতম নিদর্শন। এটি হুসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি। মসজিদটি ইট দিয়ে তৈরি, তার উপর পাথরের একটি স্তর বসানো আছে। মসজিদের বাইরের পরিমাপ ৮২ ফুট বাই ৫.৫৫ ফুট, ভেতরের পরিমাপ ৭০ ফুট ৪ ইঞ্চি বাই ৪০ ফুট ৯ ইঞ্চি, উচ্চতা প্রায় ২০ ফুট। মধ্যবর্তী তিনটি নামাজের স্থান খিলান করা চার খণ্ড ছাদ তৈরি করে মাঝখানে এনে মিলিয়ে দেওয়া হয়েছে। তার দুপাশের প্রতি অংশে আছে ৬টি করে গোলাকার গম্বুজ। এই ১২টির পাশাপাশি চৌচালা গম্বুজ আছে ৩টি। মাঝখানে অবস্থিত এই চৌচালা গম্বুজগুলোর ভেতরের দিকে গোলাকার ফুলের মতো কারুকার্য করা। মসজিদের চারিদিকে ৪টি স্তম্ভ রয়েছে। এগুলোর ভূমি অষ্টকোণাকৃতির। বুরুজগুলোতে ধাপে ধাপে বলয়ের কাজ আছে। বুরুজগুলোর উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত। মসজিদের সামনের ৫টি এবং ডানে ও বাঁয়ে দুপাশে ৩টি করে দরজা রয়েছে। প্রতিটি দরজারই কিনারায় আছে বেশ চওড়া করে খোদাই করা কারুকাজ, তবে তা খুব গভীর নয়।
দরজার পাশে দেয়ালগুলোতেও খোদাই করা কারুকাজ রয়েছে। মসজিদের প্রবেশপথে পাথরের তোরণটিও সুদৃশ্য কারুকার্যময়। এই তোরণের সামনেই রয়েছে সেই আমলের সারি সারি কবর। দুটি কবর বড় কালো পাথর দিয়ে বাঁধানো। মসজিদের দক্ষিণ পূর্ব দিকে চোখে পড়বে আমবাগান। 1857 সালে ভূমিকম্পে মসজিদের তিনটি গম্বুজ ও পশ্চিম পাশের দেয়ালে কিছু অংশ বিধ্বস্ত হয়। 1900 সালে ব্রিটিশ সরকার গম্বুজ ও দেয়ালটি সংস্কার করেন। তবে পশ্চিম পাশে ইটের দেয়ালের বাইরে বেশিরভাগ অংশে পাথর স্থাপন করা হয়নি। ছোট সোনা মসজিদ প্রাঙ্গণে মুক্তিযুদ্ধের দুই বীর সন্তানের কবর রয়েছে। মসজিদের পূর্ব দক্ষিণ কোণে সীমানা প্রাচীরের ভেতরের বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ও মুক্তিযুদ্ধ ৭ নম্বর সেক্টরের অধিনায়ক মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের কবর। দেশ বিদেশ থেকে দর্শনার্থীরাও এই মসজিদটি দেখতে আসেন।